নমস্কার দর্শক, অক্টোবর মাসের 24 থেকে 25 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সঙ্গে ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ ও আগামী কয়েকদিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, অক্টোবর মাসের 23 তারিখ বৃহস্পতিবার বঙ্গোপসাগরের এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে বিধ্বংসী ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে উড়িষ্যা উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমের ফলে উড়িষ্যা উপকূল এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, উত্তর 24 পরগনা, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন, বিশেষ করে উড়িষ্যা লাগোয়া যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, দীঘা, বালিয়াপোল, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে দাঁতন, নয়াগ্রাম, কেশরী, বেলদা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে সবং, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে ঝাড়গ্রাম, বিনপুর, শিলদিয়া, চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে বিশেষ করে দক্ষিণ 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন কলকাতা, পানিহাটি, নিউ টাউন, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন আমতা, জঙ্গলপাড়া, সিঙ্গুর, মাচাদ, জগৎবল্লভপুর, আরামবাগ, খানাকুল, ঘাটাল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নগরুখড়া, হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুরাগাছা, পাটুলি, মন্তেশ্বর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, বেলডাঙ্গা, নওয়াদা, করিমপুর, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, বহরমপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা জোরো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেখুন তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি, রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে। দেখুন চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পুরুলিয়া জেলা ক্ষেত্রে দেখুন পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, এদিকে বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভয়ানক ভারী বৃষ্টি হবে। দেখুন এদিকে পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, বাগামুন্ডি, শুক্লারা, কেন্দা, বলরামপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া জেলা ক্ষেত্রে। দেখুন বাঁকুড়া, ইন্দুপুর, ছিতান, শিলদিয়া, রতনপুর, বেলাতোর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি খাতড়া, গোলতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনাদের আর একটু ডিটেলসে জানিয়ে দিই, দেখুন এদিকে গোপীবল্লভপুর, এর পাশাপাশি ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর, বিনপুর, শিলদিয়া, চাকুলিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং গোলতোড়, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, আমলাগড়া, পাবা, আরামবাগ, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, তালড্যাংরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা জোরো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্ধমান জেলা ক্ষেত্রে দেখুন বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, মাদারীপুর, লোহাগড়া, যশোর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোরো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগের ক্ষেত্রে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ঘোড়াঘাট এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে।
উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে মালদা, পরশা, রাজমহল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন বালুরঘাট, গঙ্গারামপুর, রানীগঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর, করণদিঘি, কিষানগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, এর পাশাপাশি ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে অরুণাচল প্রদেশ এর পাশাপাশি শিলচরে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আইজলেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ত্রিপুরার পশ্চিম দিকের এলাকাগুলিতে দেখুন এদিকে আমরাপাড়া, আগরতলা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি রাতের দিকে, তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং মালদা, দুই দিনাজপুর, এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সোমবার 27 তারিখে গিয়ে দেখি, তাদের সোমবার 27 তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন সোমবার 27 তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন, বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়র, গলসি, বাতার, মন্তেশ্বর, মেমরি, সোনামুখী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এর পাশাপাশি গুসকরা, মঙ্গলকোট, কাটোয়া, কেতুগ্রাম, নানুর, বোলপুর, ইলামবাজার, আহমেদপুর, লাভপুর, বারোয়ান এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বিশেষ করে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, বহরমপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনাদের আর একটু ডিটেলসে জানিয়ে দিই, দেখুন এদিকে নওয়াদা, বেলডাঙ্গা, করিমপুর, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, বহরমপুর, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারোয়ান, কেতুগ্রাম, গোকর্ণা, সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে দেখুন, এদিকে কলকাতা, পানিহাটি, নিউ টাউন, চন্দননগর, সিঙ্গুর, মাসাত এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন, বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমতা, জঙ্গলপাড়া, মাসাত, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা, আরামবাগ, খানাকুল, ঘাটাল, পাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোলতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখুন, বাঁকুড়া, ইন্দুপুর, রতনপুর, হাতিরামপুর, শিলদিয়া, ছিতান, বেলাতোর, গঙ্গাজলঘাটি, বারজোড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া জেলা ক্ষেত্রে দেখুন, পুরুলিয়া, শুক্লারা, এদিকে সিন্দ্রি, জয়পুর, বাগামুন্ডি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন, এদিকে কেন্দা, পাঞ্চা, মাঙ্গরালপুর, এর পাশাপাশি কাশীপুর, রঘুনাথপুর, পাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, উপকূলবর্তী এলাকা বিশেষ করে দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, নয়াগ্রাম, কেশরী, বেলদা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন, এদিকে ভগবানপুর, ময়না, সবং, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, কোলাঘাট, পাঁশকুড়া, বাগনান এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, বুঝতেই পারছেন, সোমবার 27 তারিখে দক্ষিণবঙ্গের এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, কালাই, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, শিগরা, বগরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন, এদিকে তুরা, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া এই বেলটিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে বাংলাদেশের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চররাজপুর, ঘোড়াঘাট, রংপুর, তুরা, এর পাশাপাশি বগরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এদিকে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে খড়গপুর, চাকুলিয়া, এর পাশাপাশি দেখুন এদিকে ঝাড়গ্রাম, গোলতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 28 তারিখে গিয়েও দক্ষিণবঙ্গে দেখুন বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, খুলনা, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।